Hello guys, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। তো আমরা ভাবছি যে আজকে মন্দিরে থাকবো, মানে এটা চ্যালেঞ্জ, নর্মাল চ্যালেঞ্জ। তো তৈরি করা হয়ে গেছে প্রায়। আবার মানে পুতুলটা ফেভারিট, পুতুল তো থাকবেই। তো আমরা একটা চ্যালেঞ্জ করছি, কি কি বাদে। তো আমাদের ফ্রুটি বেঁধে গেছে, ইয়ে! তো ফ্রুটিও চলে এসছে। আমি খুব আপসেট, ও মাই গড। লাড্ডু আছে, লাড্ডুটা আগে আনা হয়েছিল বাজার থেকে। তো ফ্রুটিটা ঢেলে ফেললাম। ইয়াম্মি চেস, কি ঠান্ডা গাইস।
বল,
তো আমি ভাবছি যে কোনটা নেব। এক আমি বলে দিলাম যে একটা কেক আর একটা চকলেট।
কেক আর দুটো দুটো করে
বলছিলাম যে আমি দুটো কেক, তুই দুটো কেক, আমি দুটো চকলেট, তুই দুটো চকলেট।
মানে কোম্পানি কি কি কোম্পানি?
তো এখানে আলোচনা চলছিল, পুতুল নিয়ে শুয়ে আছে।
চলো বাজারে যাওয়া যাক। তো এখন আমরা বাজারে যাবো বলে রেডি।
তো আমার আমরা আমাদের রেডি হচ্ছে, আমি একটু পরে রেডি হব। তো আমাদের প্রায় রেডি হয়ে গেছে, আমি পাশে দাঁড়িয়েছিলাম। আমার দাদা গেঞ্জিটা পরে ফিরেছে। এইবার মাথাটা দাদা বলছে I am তো রেডি।
I am তো রেডি।
এইবার আমার পালা চলে এসছে।
দাঁড়া বের করে।
তো আমি ঝট করে রেডি হয়ে গেছি। এবার টিপটা পরে ফেলবো ফেলবো সরি।
I am তো রেডি। তো আমাদের তো আমরা এখন বাজারে যাব,
আছে। বলেছিলাম আমি ঘর থেকে বেরোবো না, একটুখানি বেরোতেই হবে।
আমরা এখন বাজারে যাব গাইস। তো আমি তো খুব খুশি, আমার দাদা খুশি কিনা আমি বলতে পারবো না।
বাজারে যাবো, তো বাজারে গিয়ে দেখা
তো আমরা কেকের দোকান চলে এসেছি, দুটো কেকও নেওয়া হয়ে গেছে, একটা দাদার একটা আমার, আর দুটো ফাইভ স্টার নেওয়া হয়ে গেছে, একটা দাদার একটা আমার, আর দুটো লিচুর জুস নেওয়া হয়ে গেছে, আমার একটা দাদার একটা।
না না, দেখা, দেখাবি তো,
তো আমি খুব খুশি। তো বাড়িও চলে এসেছি আমরা। ও সব কিছু বের করা হয়ে গেছে, এবার জুসটা খাবো আগে। ইয়াম্মি, ও মাই গড। এবার ফাইভ স্টারটা খাবো, মানে চকলেটটা খাবো।
অল্প করে খা,
চকলেটটা গলেই গেছে।
দেখাবি না?
ইয়াম্মি।
কেটে দিলাম,
তো আমি তো খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। এবার কেকটা ছিঁড়ছি, চলো এবার কেকের পালা, দেখি কেমন। কেকটার ভিতরে ওয়াও ক্রিম আছে, তো হোয়াইট কালারের।
ওইটা মারে দিবি কিন্তু। হুম,
তো এবার আমার দাদা খাওয়া শুরু হয়ে গেছে, আমারও খাওয়া শুরু হয়ে গেছে।
আহ,
তো আমার বাবা আমাকে ডাকছিল, এমা ওঠ এমা ওঠ।
ওঠ,
তো আমি উঠতেই চাচ্ছিলাম না।
রুটি ভেঙে দেবো।
তারপর বলে দিলাম সবাইকে গুড মর্নিং, বাই, পরে ভিডিও দেখা হবে।